আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা, শুভ বিকেল এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম আম মাখার। তো সেখানে আমি বলেছিলাম যে আমার পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে যদি কারো বাসায় আম থেকে থাকে তাহলে সে যেন আমার বাসায় আম পাঠিয়ে দেয়। আসলে আমার ভিডিওটা পাবলিশ হওয়ার আগেই কিন্তু আমার কাছের মানুষগুলোর বাসা থেকে আম অলরেডি চলে এসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইটা জায়গায় কিন্তু আম রাখা আছে। এখানে বড় যে গামলার যে আমগুলা সেগুলো হচ্ছে আমার এক স্যারের বাসা থেকে এসছে। মানে স্যার যখন শুনেছে যে আসলে আমার বাসায় আম গাছ নেই, পরে দেখি স্যার একেবারে এক বস্তার মতো আম আমার জন্য নিয়ে এসছে, মানে কাঁচা আম এগুলো। আর এপাশে যে ছোট গামলাটার মধ্যে যে আমগুলো রাখা, এগুলো কিন্তু ম্যাক্সিমামগুলোই পাকা আম। এগুলো এসছে আমার ছোট ফুপুর বাসা থেকে। এই জন্যই বলি না যে আসলে আমার কাছের মানুষগুলো আমি না বলতেই হয়তো বুঝে যায় যে আসলে আমার জন্য কি করতে হবে। একদম অনেস্টলি বলতেছি যে আমার গত যে আম মাখার ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা পাবলিশ করার একদিন আগেই কিন্তু এই আমগুলো চলে এসছে। আমি অবশ্য ভিডিওটা একদিন আগে এডিট করেছিলাম, তারপরে দেখি যে ছোট ফুপু আর হচ্ছে আমার স্যারের বাসা থেকে এই আমগুলো আমাকে পাঠিয়েছে।
তো
তারপরে আবার ময়নাকে এই ক্যাপসুল খাওয়ানোর জন্য গিয়েছি, সেটা আবার আমার আপুর বাসার একদম সাথেই হচ্ছে এই ক্যাপসুল খাওয়ানো হলো। তো সেখানে গিয়েছি, সেখানে আবার আপু হচ্ছে যে এক শপিং ব্যাগ আম পাঠিয়ে দিয়েছে। আসলে মাঝে মাঝে ভাবি যে মানুষ আমাকে এত এত বেশি ভালোবাসে, এই ভালোবাসার মূল্য কি আদৌ আমি দিতে পারবো, বা এই যে এতটা ভালোবাসা এটার আদৌ কি যোগ্য আমি? তো আমার কাছের মানুষগুলা কিভাবে আর আসলে তোমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহর কাছে দোয়া করি তোমরা যেন সুস্থভাবে অনেক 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 দিন বেঁচে থাকতে পারো আর এভাবেই আমাকে অনেক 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 বেশি ভালোবাসা দিতে পারো। তো যাই হোক, আজকের বিকেলে কিন্তু এই যে কাঁচা আমগুলো আগে কেটে নিচ্ছি, কারণ কাঁচা আমের খুব সুন্দর একটা রেসিপি আজকে হবে। আর তারপরে পাকা আমগুলো কেটে নিব। তো পাকা আম মাখার ভিডিও তো আমি দিয়েছিলাম, সেই জন্য সেটা আজকে শেয়ার করছি না। আজকে শুধু কাঁচা আমের যে টক ঝাল রেসিপিটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো শুরুতে
কিন্তু এখানে কাঁচা আমগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার এখানে সার্বক্ষণিক সহযোগিতায় আছে আমার ছোট্ট মেয়েটা। এই যে এখন আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর আজকের কিন্তু আমের যে টক ঝালটা সেটা কিন্তু আমি রান্না করব না, আজকে রান্না করবে আম্মু।
তো আমের টক ঝাল।
ঝাল রান্না করার জন্য এখানে শুরুতে আমগুলো ধুয়ে নিয়ে দিয়ে দিতে হবে। তারপর সেখানে স্বাদ মতো লবণ, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং অল্প একটু পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর সেখানে আমরা দিয়ে দেবো চিনি। এটা অবশ্যই যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন। তারপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর এখানে পানি দিয়ে দিতে হবে। পানিটা এখানে দেখলে বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণে পানি দিতে হবে, মানে আমের গা ছোঁয়া গা ছোঁয়া পানি। আর তারপর আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর যখন আমটা সেদ্ধ হয়ে যাবে তখন একটু আমটাকে এভাবে চামচের সাহায্যে একটু থেতলে দিতে হবে।
তো এভাবে
সেদ্ধ আমটা ভালো করে ঘেটে নেওয়ার পরে আমটাকে তেলানি দিতে হবে। সেজন্য শুরুতেই দিয়ে দিতে হবে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে সেখানে দিতে হবে পেঁয়াজ কুচি।
রসুন বাটা। শুকনো মরিচটা এভাবে ছোট ছোট করে ছিঁড়ে দিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে তেজপাতা। আর তেজপাতার পরে এখানে হচ্ছে আস্ত জিরাটা দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন এটা অনেকটা লাল লাল হয়ে যাবে তখন কিন্তু এখানে যে আমরা আমটা ঘেটে রেখেছিলাম, মানে সিদ্ধ আমটা, সেটা এখানে ঢেলে দিতে হবে। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে, যাতে আমরা যে তেলানিটা দিলাম এই ফ্লেভারটা যাতে পুরো আমটার মধ্যেই ছড়িয়ে পড়ে। আর এরপরে এটাকে নামিয়ে ফেলতে হবে। আপনারা একটু ঘনত্বটা দেখবেন যে খুব বেশি পাতলা করবেন না, আবার খুব বেশি ঘন করবেন না। তো আমের টক ঝাল রান্নাটা কিন্তু শেষ। এখন আম্মু আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে। আসলে আমি বুঝতে পারি না যে আম্মুর হাতে রান্নার জন্যই কি এটা এত বেশি টেস্ট মনে হয়, না আসলে এই জিনিসটাই অনেক বেশি টেস্টি। তো রান্না শেষ হওয়ার পরেই কিন্তু আমি রান্নাঘর থেকেই খাওয়া শুরু করে দিয়েছি। মানে আসলে এইটা রান্নার পরে লোভ সামলানোটা খুব বেশি দায় হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কমন প্লেস, যে কোনো কাজে আমি আসলে এই জায়গাটাতে বসে কাজ করতে বেশি পছন্দ করি। আর এখন তো আসলে কথা বলার সময় নাই, এখন প্রচুর পরিমাণে খেতে হবে। আমার মেয়েও এটা খুব বেশি পছন্দ করেছে এবং ও অনেক বেশি করে খাচ্ছে। যে ওর এক্সপ্রেশন দেখলে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আসলে খাবারটা অনেক বেশি ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা যদি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যারা ফেসবুক থেকে দেখেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।